1977 সালে বাদশাহ ফরহাদের আমন্ত্রণে সৌদি আরবে যান বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং উপহার হিসেবে নিয়ে যান বেশ কিছু নিম গাছের চারা। বাদশাকে উপহার দেওয়ার সময় বলেন, গরিব মানুষের দেশের গরিব রাষ্ট্রপতির পক্ষ থেকে আপনার জন্য এই সামান্য উপহার। বাদশাহ ফরহাদ বহু দেশ থেকে বহু মূল্যবান উপহার তৎকালীন সময় থেকে এখন পর্যন্ত পেয়ে আসছেন, কিন্তু এমন মূল্যবান উপহার তিনি পাননি। আবেগে আপ্লুত বাদশাহ জড়িয়ে ধরেন রাষ্ট্রপতি জিয়াকে। তিনি বলেন, আজ থেকে সৌদি আরব ও বাংলাদেশ পরস্পর অকৃত্রিম বন্ধু। তিনি বাংলাদেশের উন্নয়নের জন্য অর্থ সাহায্য দিতে চান, কিন্তু এ সময় জিয়াউর রহমান বলেন, আমাদের দেশের মানুষ গরিব, কিন্তু তারা পরিশ্রম করতে জানে। আপনার দেশের উন্নয়ন কাজের জন্য হাজার হাজার শ্রমিক দরকার। একটি নব্য স্বাধীন মুসলিম দেশের জন্য যদি আন্তরিকভাবে সাহায্য করতে চান, তবে আমার দেশের বেকার মানুষদের কাজ দিন। বাদশাহ রাজি হলেন। উন্মোচিত হলো এক নতুন দিগন্ত। তখন থেকেই বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ সৌদি আরব গিয়ে নিজেদের ভাগ্যবদল সহ স্বাবলম্বী হয়ে ফিরছে বাংলাদেশে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেয়া সেই নিমের চারা গাছগুলো আজ মহিরুহ ছড়িয়ে পড়েছে সারা সৌদি জুড়ে। মরুভূমিতে যেন টিকে আছে বাংলাদেশের স্মৃতি উঁচু করে। আরাফাতের ময়দানের সবুজ শীতল ছায়া দিয়ে চলছে অসংখ্য নিম গাছ। সৌদি আরবে 1977 সাল থেকে নামকরণ হয় জিয়া ট্রি, বাংলায় বলা হয় জিয়া গাছ নামে। আরবিতে কেউ কেউ বলেন জিয়া সাজারা। 1983-84 সালে সৌদি সরকার সর্বপ্রথম আরাফাত ময়দানে ব্যাপকভাবে নিমের চারা রোপণ করে। আরাফাত ময়দানে আজ তাই রয়েছে হাজার হাজার নিম গাছ। হাজিরা এই নিম গাছের শীতল ছায়ায় হজ পালন করেন। প্রচণ্ড গরমে নিম গাছের বাতাস তাদের প্রাণ জুড়িয়ে দেয়। আরাফাতের ময়দানের জাবালে রহমতে পাহাড়ে উঠে চারদিকে তাকালেই দেখা যায় বিশাল এলাকা জুড়ে শুধু নিম গাছ আর নিম গাছ।